বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এর আগে এইরকম ইউজফুল ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছি। আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইলওয়ালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যখন কোনো নতুন স্মার্টফোন পারচেস করেন সেই ক্ষেত্রে দেখবেন মোবাইলে কল সাউন্ড ও ভিডিও সাউন্ড ও অডিও সাউন্ড সব ঠিকঠাকই কাজ করে, কিন্তু যেসব মোবাইলের বয়স এক থেকে দু বছরের উপর হয়ে যায় তখন কিন্তু মোবাইলের স্পিকারে সাউন্ডের সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের মোবাইল ফোনের হারিয়ে যাওয়া স্পিকারের সাউন্ডগুলো খুব সহজেই বাড়িয়ে নিন। বন্ধুরা, আপনাদের মোবাইলে হারিয়ে যাওয়া স্পিকারের সাউন্ড বাড়ানোর জন্য আপনাকে শুধু মোবাইলে দুটো সেটিং করতে হবে। এই দুটো সেটিং করলেই আপনাদের মোবাইলের সাউন্ড হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তাই ভিডিওটা কেউ ইগনোর করে যাবেন না, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আপনাদের মোবাইলের স্পিকারের সাউন্ড বাড়াবার জন্য আপনাকে মোবাইলের সেটিং নাম্বার ওয়ানটা করতে হবে। তাই আপনি মোবাইলের সেটিং অপশানে ক্লিক করলাম। তারপর দেখুন বন্ধুরা, এইরকম একটা ইন্টারফেস চলে এলো। তারপর নিচে দিয়ে গিয়েই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে একটা অপশান আছে, আমি ওই অপশানে ক্লিক করুন। তারপরে দেখুন বন্ধুরা, ওপরে ডিটিএস সাউন্ড বলে একটা সেটিং চলে এসেছে, আপনি ওই সেটিংয়ে ক্লিক করুন। তারপরে দেখুন বন্ধুরা, এইরকম একটা ইন্টারফেস চলে এলো। এবার বন্ধু দেখুন, আপনি কোন ক্ষেত্রে সাউন্ড বাড়াইতে চান, আপনি মিউজিকের সাউন্ড বাড়াইতে চান, আপনি ভিডিও সাউন্ড বাড়াইতে চান, না গেমিংয়ের সাউন্ড বাড়াইতে চান। আপনি যদি সবারই সাউন্ড বাড়াইতে চান তাহলে স্মার্টে ক্লিক করে দিন। তারপর নিচেই দেখুন একটা ইকোলাইজার বলে সেটিং চলে আসছে, ওই সেটিংটায় আপনার এটা আনটিক থাকে তাহলে ওখানে আপনি টিক করে দিন। তারপর দেখুন বন্ধুরা, আপনি ইকোলাইজার অপশানে ক্লিক করুন। তারপরে দেখুন বন্ধুরা, এইরকম একটা ইন্টারফেস চলে এলো। এবার দেখুন মিডিলে যে বিন্দুগুলো আছে, এই বিন্দুগুলো আপনি একটু একটু করে সব ওপরে করে দেন। দেখুন বন্ধুরা, আমি সব ওপরে করে দিলাম, কিন্তু এখানেই আপনার সেটিং নম্বর ওয়ানটা কমপ্লিট। বন্ধুরা, সেটিং নম্বর ওয়ানটা করলেই কিন্তু আপনাদের মোবাইলে স্পিকারে সাউন্ড বাড়বে না, তাই আপনাকে সেটিং নম্বর দুইটাও করতে হবে। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। বন্ধুরা, দু নম্বর সেটিংটা করার জন্য আপনাকে ইউটিউবে অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করতে হবে। তাই আমি ইউটিউবে অ্যাপ্লিকেশনের লোগোতে ক্লিক করলাম। বন্ধুরা দেখেন, তারপর এইরকম একটা ইন্টারফেস চলে এলো। তারপর ওপরেই দেখেন একটা সার্চ অপশান আছে, আপনি ওই সার্চ অপশানে ক্লিক করুন। তারপরে ক্লিক করার পর আপনি সার্চ অপশানে গিয়ে এখানে লেখেন ক্লিয়ার সাউন্ড। আমি এখানে লিখলাম ক্লিয়ার সাউন্ড। এই সেটিংটা আপনি যদি ঠিকঠাক করতে পারেন আপনাদের হান্ড্রেড পারসেন্ট সাউন্ড বাড়বেই। তারপর দেখুন বন্ধুরা, নিচেই দেখুন বন্ধুরা, এখানে একটা ভিডিও চলে আসছি, remove watermark from speaker with sound hundred percent guarantee. আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখুন আমি তাই আমি এখানে ক্লিক করলাম। তারপর বন্ধুরা আপনাদেরকে তিরিশ সেকেন্ড দেখতে হবে ভিডিওটা। তারপরে বন্ধুরা দেখবেন আপনাদের স্পিকারের মধ্যে যেসব ময়লা পানি জমে আছে না, এগুলো সব রিমুভ করে দেবে, আর আপনাদের খুশির ঠিকানা থাকবে না। আপনার স্পিকারের সাউন্ডটা একবারে কমার নামই নেবে না। ভিডিওটা আপনি তিরিশ সেকেন্ড দেখে নেবেন, দেখবেন আপনাদের কাজ হয়ে যাবে। যদি আপনাকে ভিডিওটা একটু ইউজফুল লাগে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আমি এইরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলেই আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।